এই যে ছাদে আইছি বাবু,
মিটে মিটে গাড়ি।
ছাদে আইছি পানি নিয়ে, তাও এই যে গরমের মধ্যে পানি খাইতেছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গরমে থাকতে পারি না ঘরের ভিতরে, তাই ছাদে চলে আসলাম।
ছাদে হাওয়া খাইতে আইছি। এই যে দেখুন আমাদের তার মানে কি ভিডিও করতেছি তো ও দেখে আর তো ওর সহ্য হয় না, ও দৌড়িয়ে চলে আসছে আমাদের জন্য ভিডিও করার জন্য।
আমাদের ছোট সাদিয়া এসে পড়ছে। হাই বলা, হাই কও, হাই।
একটা হাই দিয়ে দাও। আপনারা সব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতেই পারছেন সকালবেলা কতটা বৃষ্টি আর বৃষ্টির ঢেউ দেখতেই পারছেন, আমি একটু খালি দেখিয়ে দিছি। আর এই তো দেখতে পারছেন, তারপরে কিন্তু আমি ঘরের কাজে লেগে গেছি। ঘরের যেগুলো কাজ থাকে সবগুলো আমি করতেছিলাম আর কি। আর একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকল আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় কিন্তু আমিও ভালো আছি। তো আমার শ্বশুর আব্বা কিন্তু একটুখানি সুস্থ হয়েছে, তো পুরোপুরি ভালো হয় না, আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে ভালো করে সুস্থ হয়ে যায় আর কি। আর আমি এদিকে কিন্তু আমি চালগুলো ঝেড়ে নিতেছি, দেখতেই পারছেন। আর কিন্তু অনেকটাই গরম সকালবেলা, যেহেতু অনেকটাই বৃষ্টি, আমি একটুখানি শেয়ার করছি আপনাদের মাঝে। আর তারপরে কিন্তু একটু রোদ উঠছে, আর এতটা গরম কি বলবো, একদম অনেকটাই গরম, তার জন্য আর কি। তো শেহজাদ দেখুন, আমি কাজ করতে গেলে কিন্তু ও আমাকে কাজ করতে দেয় না ভালো করে, ও গাড়িতে চাল উঠিয়ে আর কি খেলা করতেছে। এভাবে করে দিনটা কাটিয়ে নেই। আর আমি অনেক দিন হয় ভিডিও দিতে পারতেছি না বাড়ির একটু অসুবিধার জন্য আর কি। তো আপনারা কিছু মনে করবেন না। আর যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো দেখেনি। প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আর দেখতেই পারছেন আমি চালগুলো কিন্তু এইভাবে করে ঝেড়ে নিতেছি। তো অনেকগুলো কাজ আর কি, তো আমি ভালো করে আর কি ক্যামেরায় বন্দি করতে পারি নাই, যেটুকু পারছি সেটুকু আর কি শেয়ার করতেছি। অনেকটাই গরম লাগছে আমার, তো ভাবছি চালগুলো ঝেড়ে তারপর গোসল করে তো ছাদে চলে যাব। তো আপনারাও দেখতে থাকুন, আমার সাথে থাকুন, দেখতে পারবেন পুরো ভিডিওটা। আমার একটা আপু কমেন্ট করছে, তো নামটা আমি ভুলে গেছি, তো আপুটা আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে রয়েছে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। তো আমি নামটা বলতে পারলাম না, ওই নেক্সট ভিডিওতে বলে দিব। এখন আর কি আমার নামটা মনে নাই, তার জন্য বলতে পারলাম না। আমাকে আপু কমেন্ট করছে ভিডিও দেখার জন্য অপেক্ষা করে রয়েছে, তার জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে ভিডিওটা আপলোড করতেছি। তো বোন আপনি দেখবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন প্লিজ।
তো দেখতেই পারলেন, তো আমি এখানে চালগুলো ঝেড়ে নিতেছি। তো জানি না কীরকম হয় আমার ভিডিওগুলো, যদি ভালো লাগে বা না লাগে অবশ্যই আপনারা কিন্তু ভিডিও শেষে ছোট্ট একটি কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন প্লিজ। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে আজকের ভিডিওটা। তারপরে তো ছাদে চলে আসছি আর একটুখানি দৃশ্যটা দেখিয়ে দিতেছি আপনাদেরকে। মানুষের কত অসুবিধা দেখুন, চারিদিকে কিন্তু পানি আর পানি, চারিদিকে পানি, একদম পানি ছাড়া কিছু নাই, অনেক পানি এই বরপেটা জেলায়। দেখুন চারিদিকে দেখিয়ে দিচ্ছি। তো জানি না অনেকটা তাহলে কি এখন যেহেতু পানির দিন সবারই ইয়ে আর কি পানি থাকে, যেহেতু এই বরপেটা ডিস্ট্রিক্টে পানিটা বেশি, অনেকটাই বেশি। আর এই তো ব্রিজের তলে দেখুন অনেকটাই বৃষ্টি ছিল সকালবেলা, এখন কিন্তু বৃষ্টি নাই, তো অনেক পানি। একটুখানি শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। আর পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
এই যে ছাদে আইছি বাবু,
মিঠে মিঠে গাড়ি।
ছাদে আইছি পানি নিয়ে, তাও এই যে গরমের মধ্যে পানি খাইতেছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গরমে থাকতে পারি না ঘরের ভিতরে, তাই ছাদে চলে আসলাম।
ছাদে হাওয়া খাইতে আইছি। এই যে দেখুন আমাদের তার মানে কি ভিডিও করতেছি তো ও দেখে আর তো ওর সহ্য হয় না, ও দৌড়িয়ে চলে আসছে আমাদের জন্য ভিডিও করার জন্য।
আমাদের ছোট ছাদে এসে পড়ছে। হাই বলো, হাই কও,
একটা হাই দিয়ে দাও, আপনারা সবাই ভালো আছেন?
হাই, তোমরা সবাই ভালো আছো?
দেখুন আপনারা আরেকজন চলে আসছে, তাহলে ভিডিও করা দেখে সহ্য হইতেছে না, ওরা ভিডিওর মধ্যে উঠবো তার জন্য আসছে।
হাই বলো, হাই বলো,
তো একটু হাই বলো, কও
হাই কও।
হাই হাই,
আপনারা সবাই ভালো আছেন?
আপনারা সবাই ভালো আছেন?
তো এই যে দেখুন অনেকটা জমনি করলাম, তো সবাই এখানে আছে,
আমার এনে বোতল কিনে দিছে। এই যে দেখ, এনে বোতলে পানি বাইরে পড়ে।
এখানে ফুর্তি করতেছে বাচ্চারা। তো অনেকটা ঠান্ডা, অনেক বাতাস হইতেছে। এখানে আসছি আসি কি হাওয়া খাইতে আসছি।
অনেক খাওয়া আপনারা চাইলেও কন্ট্যাক্ট করবেন, এখানে এসে
তো আপনারা চাইলে আসতে পারেন, এখানে ছাদের উপরে অনেকটা ঠান্ডা।
মজা লাগবে।
চলো এখন বাড়িতে যাই, সন্ধ্যা হয়েছে। এই যে সিঁড়ি দিয়ে তার মানে অনেকটা ই জড়ে গেছে, দুনিয়ার পানি পড়ে আর কি, অনেকটা পানি পড়ে নষ্ট হয়ে গেছে, যেহেতু ছাদটা ক্লিয়ার হয় না। তো দেখুন অনেকটা নোংরা হয়ে গেছে। তো এখানে আসিনি আর কি বেশি, তো কম কম আসি। এখানে একটু বাতাস খাইতেছিলাম সবাই মিলে, আর চলে গেতেছি দেখতে পাচ্ছি।
এই তো ছাদের দিকে চলে আসার পর আর কি তো সন্ধ্যা হয়ে গেছিল আর কি, শেয়ার করতে পারলাম না। তারপরের দিন সকালবেলা দেখুন কিছুটা মাছ আনছে, তো মাছটাই আর কি আমি কুটে নিতেছিলাম। আর এগুলো বাইলাটা কি, তো বাইলাটাকিগুলো অনেকটা বড় বড় ছিল আর কি, অনেকটা সুন্দর মাছ। দেখুন আমি একটুখানি ভালো করে আর কি দেখিয়ে দিতেছি। তো এগুলোকে আমরা বাইলাটাকি বলি, তো আপনারা কি বলেন জানি না, তো অবশ্যই জানাবেন। তো এই বাইলাটাকিগুলো আমি কেটে নিতেছি, সুন্দর করে বেগুন দিয়ে আঠালো করে রান্না করব।
তো দেখুন অনেক দিন পর কিন্তু এই বাইলা টাকিগুলো কিনা পাইছে, তো এরকম পাওয়া যায় না এখন, আগে অনেক ছিল, এখন আর কি এই বাইলা টাকিগুলো বেশি পাওয়া যায় না, অনেক দাম মাছ এগুলো। তো এই মাছগুলো আর কি কিনে আনছে, তো এগুলো আমি কেটে নিতেছিলাম। তো জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন যদি ভালো লাগে। তো বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন। তো আমার ভিডিও তাই এই পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।